নজর রাখবো পরবর্তী সংবাদে। সুকন্যা সমৃদ্ধি যোজনা, এই যোজনায় এবার আসতে চলেছে বিরাট বদল। কিন্তু কি সেই বদল? তবে নিয়মে একাধিক বদল বলেই জারি করা হয়েছে বিজ্ঞপ্তি। কেন্দ্রীয় সরকারের সুকন্যা সমৃদ্ধি যোজনার প্রচার প্রসার ব্যাপক রয়েছে, কিন্তু তারপরও এই যোজনায় এবার বিরাট বড় পরিবর্তন। কথা বলবো, জানবো বিস্তারিত। টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি অঙ্কিতা বর্ধন। অঙ্কিতা, সুকন্যা সমৃদ্ধি যোজনাতে কি কি পরিবর্তন আসতে চলেছে কেন্দ্রীয় সরকারের তথ্য অনুযায়ী, কি জানতে পারছো?
একদমই দেখো, কেন্দ্রীয় সরকারের যে সমস্ত প্রকল্পগুলি রয়েছে তার মধ্যে খুবই গুরুত্বপূর্ণ বা জনপ্রিয় যদি একটি প্রকল্প থাকে তা হচ্ছে সুকন্যা সমৃদ্ধি যোজনা। এবার কিন্তু এতে একটা বড় বদল আনতে চলেছে কেন্দ্রীয় সরকার। এই নিয়ে সার্কুলার জারি করা হয়েছে অর্থ মন্ত্রকের পক্ষ থেকে। অর্থ মন্ত্রকের অধীনস্থ ডিপার্টমেন্ট অফ ইকোনমিক অ্যাফেয়ার্স তারাও কিন্তু বলছে যে চলতি বছরে সুকন্যা সমৃদ্ধিতে হচ্ছে বড় পরিবর্তন। তবে কি সেই পরিবর্তন তা যদি বলতে হয়, দেখো অর্থ মন্ত্রকের সার্কুলার অনুযায়ী এই স্কিমে দুটি বদল করছে কেন্দ্র। প্রথমত, ঠাকুরদা ঠাকুরমা বা দাদু দিদার অভিভাবকত্বে যাদের সুকন্যা সমৃদ্ধি অ্যাকাউন্ট রয়েছে তাদের অভিভাবকত্ব এই সংক্রান্ত আইন অনুযায়ী নির্দিষ্ট ব্যক্তির কাছে হস্তান্তর করা যাবে। অর্থাৎ এই ধরনের ক্ষেত্রে কিন্তু সুকন্যা সমৃদ্ধি যোজনায় আইনি অভিভাবক হবেন গ্রাহকের মা বাবা বা আইনি অভিভাবক। দ্বিতীয় যে পয়েন্টটা তা হচ্ছে, যদি কোনো পরিবারের সুকন্যা সমৃদ্ধি যোজনায় দুটির বেশি অ্যাকাউন্ট থাকে তাহলে অনিয়মিত অ্যাকাউন্টগুলির আইন ভেঙে খোলা হবে বা অনিয়মিত আইন ভেঙে খোলা হয়েছে বলেই গণ্য করবে সরকার। দু হাজার উনিশ সালে এই সংক্রান্ত নির্দেশিকা জারি করা হয়েছিল, যার তিন নম্বর অনুচ্ছেদ বিষয়টি রয়েছে বলে সার্কুলারে একেবারে স্পষ্ট জানিয়ে দিয়েছে কেন্দ্র। বর্তমানে দেখো সুকন্যা সমৃদ্ধি যোজনায় বছরে মেলে আট দশমিক দুই শতাংশ সুদ। তাই একমাত্র কন্যা সন্তানের নামে এই অ্যাকাউন্ট খোলা যায়। তাই আয়কর আইনের যে আশিটি ধারা, সে ধারা অনুযায়ী এই স্কিমটি পুরোপুরি ট্যাক্স মুক্ত। একটি আর্থিক বছরে এতে ন্যূনতম দুশো পঞ্চাশ টাকা বিনিয়োগ করা যায়, আর এতে সর্বোচ্চ দেড় লাখ টাকা পর্যন্ত লগ্নির অনুমতিও রয়েছে। তবে এই আর্থিক বছরে ন্যূনতম দুশো পঞ্চাশ টাকা জমা না করলে বন্ধ হয়ে যায় সুকন্যা সমৃদ্ধি যোজনা, যে কথা আগেও আমরা আমাদের দর্শকদের সামনে তুলে ধরেছিলাম। সেক্ষেত্রে এটিকে ফের চালু চালু করতে এবার কি করতে হবে না, পঞ্চাশ টাকা দিতে হবে জরিমানা। স্কিমটিতে বিনিয়োগ করতে হয় টানা চোদ্দ বছর, যার মেয়াদ উত্তীর্ণের সময়সীমা কিন্তু একুশ বছর ধার্য করা হয়েছে কেন্দ্রের পক্ষ থেকে। আর এই সুকন্যা সমৃদ্ধি যোজনার একটি বিশেষ নিয়ম রয়েছে, অ্যাকাউন্ট হোল্ডার যদি একুশে পা দেওয়ার আগেই বিয়ে করেন তাহলে স্কিমটি আর তিনি যদি চালিয়ে নিয়ে যেতে পারবেন, স্কিমটি আর চালাতে পারবেন না, সে কথাটা কিন্তু স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে। যদি উচ্চশিক্ষা বা বিয়ের জন্য এর থেকে আংশিক টাকা তুলতে পারবেন তিনি, সে নিয়ম আগেই কিন্তু কেন্দ্র জানিয়ে দিয়েছে। অর্থাৎ যে কয়েকটা নিয়ম রয়েছে তা কিন্তু পরিবারের মধ্যেই, অর্থাৎ প্রথমত যে কথাটা এসেছিল যে ঠাকুরদা বা ঠাকুর দুঃখিত ঠাকুরদা বা ঠাকুরমা, দিদা বা দাদু অভিভাবকত্বে কিন্তু যাদের সুকন্যা সমৃদ্ধিতে অ্যাকাউন্ট রয়েছে তাদের অভিভাবকত্ব কিন্তু এই সংক্রান্ত আইন অনুযায়ী নির্দিষ্ট ব্যক্তির কাছে হস্তান্তর করতে করতে হবে। এক কথায় সুকন্যা সমৃদ্ধি যোজনায় আইনি অভিভাবক হবেন গ্রাহকের মা বাবা বা আইনি অভিভাবক, সেই কথাই কিন্তু এই নিয়মে সর্বপ্রথম দেখা যাচ্ছে। সুপ্রীতি।
একেবারে তাই, ধন্যবাদ অঙ্কিতা তোমায়। অর্থাৎ সুকন্যা সমৃদ্ধি যোজনা বা সেক্ষেত্রে দাঁড়িয়ে যে বক্তব্য উঠে আসছে তাতে করে নিয়মে রদবদল এবং এই নিয়ম সঠিকভাবে আবারও যাতে নিয়ম জেনে আপনারা এই সুকন্যা সমৃদ্ধি যোজনায় নিজেরা এই প্রকল্পে যাতে অন্তর্ভুক্ত হতে পারেন সেই আবেদন উঠে আসছে কেন্দ্রের পক্ষ থেকে। ছোট্ট একটা বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।